ভালোবাসাকে ফিরে পেতে প্রেমিকার বাড়ির সামনে ধর্নার যুবক। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি শান্তিনগর হাউজিংয়ের মাঠ এলাকায়। ঘটনা 4 বছর ধরে প্রেমিকা প্রেম করার পর প্রেমিককে ছেড়ে দেওয়ার পর প্রেমিক পোস্টার হাতে প্রেমিকার বাড়ির সামনে বসে পড়ল।
কি ঘটনাটা কি হয়েছে বলো তো?
ঘটনাটা হচ্ছে যে মেয়েটা আমাকে মানে জানি না, ওর মামি আমাকে বলতেছিল যে দুদিন ওকে কল করতে না, তারপর থেকে মেয়েটা আমার সাথে মানে কন্ট্যাক্ট করতেছিল না, মানে মানে ওটা তো মানে আমি যখন ফাঁসি দিয়েছি তার একদিন আগে, মানে ও ফাঁসি ও ইগনোর করতেছিল দেখে, মানে কল রিসিভ করতেছিল না, আমার সাথে কথা বলতেছিল না।
কতদিন থেকে? ফাঁসি কেন দিছেন? তার জন্য ফাঁসি দিতে হবে?
কি করবো, ওকে অতটাই ভালোবাসি।
কত বছর ধরে ভালোবাসো?
4 বছর ধরে।
4 বছর ধরে তোমাদের সম্পর্ক?
হ্যাঁ।
তো 4 বছর বাকি সময় ঠিক ছিল?
হ্যাঁ, সব পুরোটাই ঠিক। আমাদের রাতে যদি ঝগড়া লাগতো, দিন সকাল হয়তো ঠিক হয়ে যেত, এরকম রিলেশন ছিল আমাদের।
আচ্ছা। আচ্ছা, এখন কিরকম রিলেশন?
আমাদের এখন বাইরে থেকে ওদের আটকা রাখছে মেয়েকে, ব্রেন ওয়াশ করছে মেয়েকে।
এখন কি হয়েছে? মেয়ে কি বলছে এখন? কাকে?
মেয়ের
বাড়ির লোক তো অভিযোগ করছে যে মেয়ে রাজি না, ওই জন্য তুমি তুমি হ্যাঁ, ব্রেন ওয়াশ করছে।
ব্রেন ওয়াশ করছে, ব্রেন ওয়াশ করছে মেয়ের। যদি ব্রেন ওয়াশ নাই করতো, মেয়ে যতদিন অফিস ছিল রোজ আমার খোঁজ নিত, যে ওকে একটু দেখে রাখো, ঠিকঠাক রাখো, সব রোজ খোঁজ নিত।
আচ্ছা। আচ্ছা, আর এখন কি হচ্ছে? এখন মেয়ে যোগাযোগ করছে না?
এখন আটকা রাখছে, সব জায়গা থেকে আমাকে ব্লক করে দিচ্ছে না, কন্ট্যাক্ট করবে কি করে?
আচ্ছা, তাহলে এখন তুমি কি চাচ্ছ?
আমি যাচ্ছি ওর সাথে আমার বিয়ে দেখ, কারণ ও আমার সাথে 4 বছর ধরে ফিজিক্যাল ছিল, আমি চাই না ও অন্য কারো হোক।
তা তুমি কি পুলিশের কাছে গিয়েছিলে বা প্রশাসনে কোনো সাপোর্ট নিয়েছো তুমি?
না, ওরা সেরকম তখন কিছু বলেনি যে আমি ওরকম নেওয়ার ইসে, মানে তারপরে যখন দেখলাম যে 2 মাস ধরে আমাকে কোনো কন্ট্যাক্ট করে দিচ্ছে না, তারপর আমি লাস্ট এটা যে পদক্ষেপ নিচ্ছি।
আমার নাম আর আরেকবার বলো।
অসীম বিশ্বাস।
অসীম বিশ্বাস।